ইয়া হাবিব সালামুআলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দুনিয়ার মানব মণ্ডলে জন্মিতে কাঁদেন সকলে, কাঁদেন নবী জন্মিতে কোলেতে জপলেন উম্মতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা
জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম।
মজহর খুদা ইয়া রাসূলুল্লাহ, শফিয়ে ওয়ারা ওয়া হাবিবে খুদা পে
লাখোঁ। মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম।
শুহাদায়ে কারবালা, इमाम हसन हुसैन और शहीदों की मोहब्बत पे
লাখোঁ সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম।
गौसे आज़म इमाम
ইমাম का
गौसे आज़म
ইমাম
का
জলওয়ায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম, মুস্তাফা রহমত পে লাখো সালাম বজমে হেদায়েত পে লাখো সালাম।
শমে আলো दी कल्ब में
আজমতে মুস্তাফা
হিকমতে
আলা হযরত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বজমে হেদায়েত পে লাখো সালাম।
শমে गौसे आज़म कादिर जिलानी रहनुमाए
তরিকত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম বজমে হেদায়েত পে লাখো সালাম।
শমে নবীন হক সরকার।
দর্শক, আপনারা দেখছেন গাড়ি ভরে ভরে তরিকতপন্থী তাসাউফপন্থীরা কিন্তু এই মহাসমাবেশকে সফল করার জন্য ঢাকাতে কিন্তু আসছে। ইতিমধ্যে শত শত গাড়ি আমরা ঢাকায় প্রবেশ করতে দেখছি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু তাসাউফপন্থী যারা রয়েছেন তারা এখানে কিন্তু দরুদ এবং সালাম পেশ করছেন। আমরা সেই দৃশ্য দেখছি এবং অসংখ্য মানুষ তারা কিন্তু এই মধ্যরাতেও জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং এখানে কিন্তু তারা দোয়া দরুদ এবং দরুদ শরীফের মধ্যে তারা কিন্তু রাতকে অতিবাহিত করছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন নানা নাটকীয়তার পর আগামীকাল সকাল 9টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু সুন্নি তরিকতপন্থীদের এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং এই মহাসমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই অসংখ্য মানুষ তারা কিন্তু ঢাকা শহরে সমবেত হয়েছেন এবং বর্তমান প্রেস ক্লাবের সামনে যে চিত্র, সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামীকাল সকালে মহাসমাবেশ যদিও, তার আগেই অসংখ্য মানুষ তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন।
মুর্শিদ শাহেন শাহে তরিকত পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমে বজমে হেদায়েত পে লাখো সালাম। মুর্শিদি সাইয়্যিদি কুল জাহানের আউলিয়া কেরাম শাহেন শাহে বেলায়েত পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমে বজমে হেদায়েত
মুর্শিদ উস্তাদ মা বাবা।
বাবা বহি আহলে ওয়ালদু আশিরত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম।
সাইয়্যিদি মুর্শিদি
কেবলা নাজির শাহ আহলে সুন্নাত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়েত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম।
দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা যুক্ত হয়েছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষ তাসাউফপন্থী যারা রয়েছেন, তারা সুন্নি এই সংহতি মহাসমাবেশ সফল করার জন্য তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন। আগামীকাল সকাল 9টায় কিন্তু এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, কিন্তু তার আগেই সারা দেশ থেকে অসংখ্য তরিকতপন্থী মানুষ, তাসাউফপন্থী মানুষ, নবী প্রেমিক, অলি প্রেমিক মানুষেরা কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমবেত হয়েছেন। শত শত মানুষের আগমন কিন্তু ঘটেছে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখেছি শত শত গাড়ি কিন্তু ঢাকাতে প্রবেশ করেছে, কিছুক্ষণ পর পরে গাড়ি আসছে, তারা কিন্তু এখানে নামছেন। ধারণা করা হচ্ছে, আমরা আয়োজক কমিটি যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সঙ্গে কথা বলেছে, তারা বলেছে সারা দেশ থেকে যেভাবে মানুষ ঢাকামুখী হয়েছে, সেক্ষেত্রে আগামীকাল ঢাকা শহর জনসমুদ্রে পরিণত হবে এবং নবী প্রেমিক, অলি প্রেমিকদের পদচারণায় মুখরিত হবে ঢাকা শহর। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এই ধ্বনিতে কিন্তু মুখরিত হবে ঢাকার আকাশ বাতাস। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন তারা এই ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ জানানোর জন্য, ভারতে মুসলমানদের উপর যেই নির্যাতন চলছে সেই নির্যাতনের প্রতিবাদ জানানোর জন্যই এই সংহতি মহাসমাবেশের কিন্তু আয়োজন করেছেন সুন্নি তরিকতপন্থী বিভিন্ন সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়। এবং ইতিমধ্যেই এই সমাবেশকে সফল করার জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দরবারের অনুসারীরা, তরিকতপন্থীরা, তাসাউফপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা শহরে সমবেত হতে শুরু করেছেন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে ইতিমধ্যেই কিন্তু অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তারা কিন্তু সমবেত হয়েছেন এবং তারা কিন্তু এখানে বিভিন্ন দরুদ শরীফ পাঠ করছেন, বিভিন্ন দোয়া দরুদ পাঠ করছেন এবং নির্ঘুম রাত তারা কিন্তু পার করছেন এবং আগামীকাল শান্তিপূর্ণ একটি মহাসমাবেশ তারা কিন্তু করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরা প্রেস ক্লাব এলাকায় অসংখ্য মানুষ তারা কিন্তু এসেছেন এবং আমরা জানি তাসাউফপন্থীরা কিন্তু শান্তিপূর্ণ, তারা কিন্তু সংঘাতে বিশ্বাসী নয় এবং এই শান্তিপূর্ণ কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন চক্রান্তের খবর আমরা পেয়েছিলাম। তবে সমস্ত কিছুকে বাধা উপেক্ষা করে সুন্নি তরিকতপন্থী, তাসাউফপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তারা কিন্তু আজ প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং সকাল 9টা থেকে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। মূলত ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেই নির্বিচার গণহত্যার প্রতিবাদে এবং ভারতে মুসলমানদের যে নির্যাতন চলছে সেই নির্যাতনের প্রতিবাদেই কিন্তু এই সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা এর আগে দেখেছি সমাবেশকে কেন্দ্র করে কিন্তু বেশ নাটকীয়তা তৈরি হয়েছিল। প্রথমে এই সমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা ছিল, পরবর্তীতে আজ বিকাল 3টায় আয়োজক কমিটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছিল এটি রাজধানীর গোলাপবাগ মাঠে হবে, কিন্তু সেটিও পরবর্তীতে কিন্তু পরিবর্তন হয় এবং পরবর্তীতে সিদ্ধান্ত এটা জাতীয় প্রেস ক্লাবের সামনে হবে। লক্ষ লক্ষ সুন্নি জনতা কিন্তু ইতিমধ্যে ঢাকায় এসেছেন এবং ঢাকা শহরের বিভিন্ন এলাকায় তারা কিন্তু অবস্থান করছেন এবং সকাল হতে হতে ধারণা করা হচ্ছে পুরা প্রেস ক্লাব এলাকা জনসমুদ্রে পরিণত হবে এবং এই মধ্যরাতেও প্রেস ক্লাবের সামনে যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ফিলিস্তিনের পতাকা নিয়ে, জাতীয় পতাকা হাতে নিয়ে তারা কিন্তু এখানে সমবেত হয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি অনেকে দরুদ সালাম পাঠ করছেন, শান্তিপূর্ণভাবে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং যারা এখানে এসেছেন সকলেই কিন্তু বলছেন তারা শান্তিপূর্ণভাবে আগামীকালের এই মহাসমাবেশ তারা উদযাপন করবেন, অনুষ্ঠিত করবেন এবং এই সমাবেশ থেকে লক্ষ কণ্ঠে তারা ফিলিস্তিনে যে গণহত্যা চলে তার প্রতিবাদ জানাবেন এবং ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা কিন্তু তাদের পক্ষে অবস্থান নেবেন এবং তারা বিশ্ববাসীকে জানাতে চান যে ফিলিস্তিনরা একা নয়, বরং ফিলিস্তিনদের পাশে সারা বিশ্বের মুসলমানরা আছে, মুসলমান জাতি ঐক্যবদ্ধ এবং সেই প্রতিবাদ কিন্তু জানানো হবে এবং ভারতে যে মুসলিম গণহত্যা চলছে, নির্যাতন চলছে, তারও প্রতিবাদ কিন্তু জানানো হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু হাজার হাজার মানুষ এই সমাবেশকে সফল করার জন্য তারা প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা এসেছেন। ঐক্যবদ্ধ হয়ে এখানে কিন্তু তারা অবস্থান করছেন, শান্তিপূর্ণ অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যারা এসেছেন আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা কোথা থেকে এসেছেন এবং আপনাদের এই সমাবেশের বার্তাটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যেহেতু এখন আমরা কোনো কথা বলছি না, তারপর আপনি যেহেতু মিডিয়া, আপনার মাধ্যমে পুরো দুনিয়া দেখছে। আমরা এক কথায় আমরা এসেছি হচ্ছে পুরো বাংলাদেশের 64 জেলা থেকে, বাংলাদেশের প্রতিটা গ্রাম, প্রতিটা থানা, প্রতিটা ইউনিয়ন থেকে। এক কথায় যারা তাওহীদ এবং রিসালাত মানে আজকে সবাই একত্রিত হয়ে যাচ্ছে। আমরা কোনো নির্দিষ্ট দল নয়, নির্দিষ্ট গোষ্ঠীর নয়, নির্দিষ্ট কোনো ব্যক্তির নয়। আমরা এক কথায় রাসূলুল্লাহর প্রেমে এসেছি, বাস এটাই আমরা জানি। বিশ্বের 200 কোটি মুসলমানের অধিকার আদায়ের জন্য এসেছি। আসসালামু আলাইকুম, সবাই আসবেন, দেখা হবে, কেউ আওয়াজ করবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য মানুষের সমাগম কিন্তু এখানে ঘটেছে। আপনারা জানেন, আগামী আজ সকাল 9টায় কিন্তু এই মহাসমাবেশটি শুরু হবে, কিন্তু তার আগেই মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তারা সমবেত হয়েছেন, এখানে অবস্থান করছেন, কেউ দোয়া দরুদ পড়ছেন, কেউ বিভিন্নভাবে এখানে অবস্থান করছেন। এবং আমরা দেখছি কিছুক্ষণ পর পরে বাস বিভিন্ন এলাকা থেকে এখানে আসছেন এবং তারা সারা ঢাকা শহরে কিন্তু বিভিন্ন এলাকায় তারা অবস্থান করছেন। সারা দেশ থেকেই বিভিন্ন দরবারের অনুসারীরা তারা এই মহাসমাবেশকে সফল করার জন্য তারা এখানে আসছেন এবং ফিলিস্তিনে যে মুসলিম গণহত্যা চলছে তার প্রতিবাদ তারা জানাবেন এবং তাদের প্রতি সংহতি জানিয়ে তারা কিন্তু এই মহাসমাবেশ করবেন। এবং ভারতে মুসলমানদের যে নির্যাতন চলছে সেই নির্যাতনের প্রতিবাদও কিন্তু এখান থেকে জানানো হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনের যে চিত্র, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মানুষ এখানে এসে জড়ো হয়েছেন, অবস্থান নিয়েছেন এবং ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তারা কিন্তু সংহতি জানিয়েছেন, তাদের পাশে রয়েছেন, সেই বার্তা কিন্তু এখান থেকে দেওয়া হচ্ছে। এবং ফিলিস্তিনে মুসলমানদের যে গণহত্যা চলছে সেই গণহত্যা বন্ধের দাবি কিন্তু এখান থেকে তোলা হচ্ছে। অনতিবিলম্বে জাতিসংঘের হস্তক্ষেপে এই গণহত্যা যেন বন্ধ করা হয় সেই দাবিও কিন্তু এখানে তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং এখান থেকে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ কিন্তু এখানে জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখছেন পুরা প্রেস ক্লাব এলাকা জুড়েই কিন্তু সুন্নি তরিকাত পন্থ, তাসাউফ পন্থী যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন। ফিলিস্তিনের পতাকা হাতে তারা এখানে এসেছেন, দেশের বিভিন্ন এলাকা থেকে তারা এসেছেন এবং ফিলিস্তিন যে গণহত্যা চলছে তার প্রতিবাদ কিন্তু এখানে জানানো হচ্ছে এবং ভারতে যে মুসলিম নির্যাতন চলছে সেই নির্যাতন কিন্তু তারা জানাতে চায়। আপনি কোন এলাকা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আসছি কুমিল্লা জেলা থেকে। তো আসলে কি একটা কথা বলতে চাই যে আমাদের মনে একটা কষ্ট লাগে। প্রথম দেওয়া হয়েছিল স্মরণ উদ্যানে, এরপর দেওয়া হয়েছিল গোলাপবাগ, আবার এসে প্রেস ক্লাব। তো আসলে কি ঢাকাতে আসছি এত কষ্ট করে কুমিল্লাতে জার্নি করিয়া যে সেকেন্ডে সেকেন্ডে যদি চেঞ্জ করা হয় তাহলে মানুষ তো হয়রান হয়ে যেতেছে গা, ঠিক না? তো যাই হোক, সেটা।
দর্শক, আমরা সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছি এবং এখানকার যে বর্তমান দর্শক, আমরা সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছি এবং অসংখ্য মানুষ আপনারা দেখছেন ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এবং ফিলিস্তিনে যেই গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদে তারা কিন্তু এখানে এসেছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো, তিনি কোন এলাকা থেকে এসেছেন। আমরা দেখছি ফিলিস্তিনের একটি পতাকা তিনি কিন্তু গলায় বেঁধেছেন, আমরা তার সাথে কথা বলবো। আপনি কোন এলাকা থেকে এসেছেন, কি জন্য এসেছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ সদর থেকে। আমরা বিশেষ করে যার নেতৃত্বে এসেছি, হবিগঞ্জের মধ্যে বৃহত্তর একটি সুন্নি সংগঠন রয়েছে, হুফাজুল কোরআন সুন্নি ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় আমাদের সঙ্গে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা শহর এসে আমরা অত্যন্ত আনন্দিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে এই ঢাকা শহর অবস্থান করার সুযোগ দিয়েছেন। হুফাজুল কোরআন সুন্নি ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সরকারকে আমাদেরকে ঢাকা শহরে এই সুযোগ করে দেওয়ার জন্য। এখন আমাদের এই চেয়ারম্যান মহোদয় আছেন, কথা বলবেন।
দর্শক, আমরা সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছি এবং এখানকার যে দৃশ্য সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখছেন অসংখ্য মানুষ ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তেনারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং হাজার হাজার মানুষের সমাগম আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। জমায়েত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে দেখতে পাচ্ছি। আগামীকাল সকাল 9টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পুরা প্রেস ক্লাব কিন্তু এরিয়াতেই এই মধ্যরাতেই এখানে মানুষের যে উপস্থিতি, সে উপস্থিতি দেখে এবং যেই পরিমাণ বাস বিভিন্ন এলাকা থেকে আসছে তাতে আমরা ধারণা করছি পুরা এলাকায় কিন্তু জনসমুদ্র তৈরি হবে এবং স্মরণকালের একটি সর্ববৃহৎ সুন্নি মহাসমাবেশ কিন্তু এবার ঢাকা শহরে হতে যাচ্ছে। কারণ এবার সকল দরবার এবং তাসাউফপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। সেক্ষেত্রে সকল দরবারের অনুসারীরাই কিন্তু তারা ঢাকা শহরে আসবেন এবং এই সমাবেশে এসে তারা ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাবেন। আমরা এই মধ্যরাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ তারা কিন্তু এখানে যুক্ত হয়েছেন, এখানে এসেছেন, জড়ো হয়েছেন এবং অসংখ্য মানুষ এখনও পথে রয়েছেন। বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু এই ঢাকা শহরে তারা আসছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু সমাবেত হচ্ছেন। দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মধ্যরাতে প্রেস ক্লাবের সামনের যে দৃশ্য, সুন্নি তরিকতপন্থীদের মহাসমাবেশকে কেন্দ্র করে এখানে দেশের বিভিন্ন এলাকা থেকে যে মানুষ জড়ো হচ্ছেন সেই দৃশ্য আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, কিছুক্ষণ পর পরই কিন্তু আমরা দেখছি দেশের বিভিন্ন এলাকা থেকে বাস কিন্তু আসছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তারা সেখান থেকে কিন্তু বিভিন্ন দরবারের তরিকতপন্থীরা তারা বাস থেকে নামছেন এবং পুরা এলাকায় তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং পুরা ঢাকা শহরের বিভিন্ন এলাকায় তারা কিন্তু বাসের যেই পার্কিং ব্যবস্থা রাখা হয়েছেন, আর সেই পার্কিংয়ের জায়গায় অনেকে নামছেন এবং অনেকেই সকালবেলা মিছিল নিয়ে তারা এই সমাবেশ স্থলে জড়ো হবেন এবং অনেকেই এই সমাবেশ স্থলেও কিন্তু জড়ো হয়েছেন। এই মধ্যরাতেও আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষ এখানে এসেছেন এবং রাজধানীর কারওয়ান বাজার, পান্থপথ, নিউ মার্কেট, পল্টন সহ বিভিন্ন এলাকায় সুন্নি তরিকতপন্থীরা কিন্তু অবস্থান নিচ্ছেন এবং তারা আগামীকাল এবং তারা সকাল 9টায় আগেই তারা মিছিল নিয়ে নিয়ে তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসবেন এবং এই মহাসমাবেশে তারা অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য মানুষের সমাগম আমরা দেখছি। মূলত এই সুন্নি মহাসমাবেশকে সফল করার জন্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে অসংখ্য সুন্নি তাসাউফপন্থী, তরিকতপন্থী যারা রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন এবং তারা এখানে তারা অবস্থান নিয়েছেন আমরা দেখতে পাচ্ছি। সকাল 9টার আগেই এই পুরো এলাকা কিন্তু জনশূন্যে পরিণত হবে, সেই ধারণাই কিন্তু করা হচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি, দেশের বিভিন্ন এলাকা থেকে এখনও অসংখ্য মানুষ তারা পথে রয়েছেন এবং তারা সকাল ভোর হওয়ার আগেই তারা ঢাকায় পৌঁছে যাবেন। দর্শক, আমরা দৈনিক জনবাণী ফেসবুক পেজের মাধ্যমে আপনারা এই সুন্নি তরিকতপন্থীদের যে মহাসমাবেশ, সেই সমাবেশের সকল আপডেট কিন্তু আপনারা পাবেন। আপনারা এই সুন্নি তরিকতপন্থী এই মহাসমাবেশের সকল খবর পাওয়ার জন্য আপনারা জনবাণীর সাথেই থাকুন। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনবাণীর সাথেই থাকুন।